অনেক দিন আগে আল্লাহ তাআলা নবী হজরত সালেহ আলী ওয়াসাল্লামকে পাঠালেন সামুদ জাতির কাছে। সেই জাতি ছিল শক্তিশালী, তারা পাহাড় কেটে ঘর বানাত, কিন্তু তারা আল্লাহর একত্বে বিশ্বাস করত না। লোকেরা সালেহ আলী ওয়াসাল্লামকে বলল, যদি সত্যি তুমি আল্লাহর নবী হও, তাহলে আমাদের জন্য একটি অলৌকিক নিদর্শন দেখাও। আল্লাহর ইশারায় হঠাৎ একটি বিশাল উটনি পাহাড় থেকে বেরিয়ে এলো। এটি ছিল আল্লাহর পক্ষ থেকে এক মহা নিদর্শন। সালেহ আলী ওয়াসাল্লাম বললেন, এই উটনিকে কষ্ট দিও না, এটি আল্লাহর পক্ষ থেকে তোমাদের পরীক্ষা। প্রথমে লোকেরা অবাক হয়ে গেল, কিন্তু ধীরে ধীরে তাদের অন্তরে হিংসা জন্ম নিল। অবশেষে তারা মিলে সেই উটনিকে হত্যা করল। তারপর আল্লাহর গজব নেমে এলো সামুদ জাতির ওপর। তাদের সমস্ত শক্তি, সমস্ত অহংকার মুহূর্তেই ধ্বংস হয়ে গেল। আল্লাহর নিদর্শনকে অস্বীকার করলে কঠিন শাস্তি নেমে আসে। হিংসা আর অবাধ্যতা মানুষকে ধ্বংসের পথে নিয়ে যায়। আল্লাহ যে কাউকে পরীক্ষা করতে পারেন, তাই আমাদের সবসময় তা আনুগত্য করা উচিত। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফিজ।